শোন বেটা, এই গাছও আমারে, এই আমও আমারে।
গাছও আমারে, আম আমারে তো আমি জানি আব্বা, এটা আবার কয়া লাগে?
হ্যাঁ বেটা, কোথার মধ্যে বাহার দিস কে? এই আমরা কোন দেশে বাস করি জানিস? আমাদের দেশে এই আম দিয়ে জুস হয়, আম দিয়ে চকলেট হয়, আবার সেভেন আপও হতে পারে।
আব্বা আম দেওয়ার সে বানাবো হবে?
শোন বেটা, এই গাছটা তুই দেখে রাখবো, এই গাছের আম বড় হয়, আর মাঠে চাষবাস করে তুই একটা গাড়ি কিনে দেবো।
হ্যাঁ আব্বা, গাছ তো দেখে রাখাই লাগবে। তুমি তো আব্বা আট বছর থেকে আবার গাড়ি কিনে দিচ্ছ, এখন তো গাড়ি কিনে দাওনি। তা আব্বা গাড়ি এবার আমার আর ওয়ান ফাইভ কিনে দেওয়া লাগবে।
কি আনোয়ার ফাইভ?
হ্যাঁ
আমি তো তোর জন্য একটা এইটটি গাড়ি দেখে রাখেছি, একটা এইটটি গাড়ি দেখে রাখেছি। এই গাড়ির তেল খরচ কম, ছোট গাড়ি চালাতে পারবো ভালো, আর রাস্তাঘাটের যে অবস্থা, তাতে কোনটি কিভাবে উল্টা ফেলা দিস তার ঠিক ঠিকানা নাই।
আব্বা তুমি তো আমাকে আট বছর থেকে গাড়িটা কিনে দিচ্ছ, তখন তো দাঁড়িয়ে না ওটার থেকে তুমি আমার গাড়ি কিনে দিতে যাচ্ছ। এখন দেখো তোমার কি সুন্দর দাঁড়িয়ে হয়েছে, দেখো তো কি সুন্দর দাঁড়িয়ে উঠেছে। আব্বা দাড়ি মারি তো আমার ভালোই ঘোরা গেছে, এখন তো গাড়িটার উপরে ঝুঁক নাই, আবার অন্য যে জিনিসের উপরে ঝুঁক আছে।
কি কি করলি তো?
কিছু না কিছু না আব্বা, ওটা তুমি বুঝবে না। আব্বাকে আমি যেটা করছি আব্বা মনে হয় ওটা বুঝেনি।
এ বেড়া, মনে মনে কি করছিস ওদিক তাকায়?
আব্বা দোষ তো আমার না, দোষ আমার বয়সের।
তুমি আমার শেষরা ভাবো না, বিয়া মিয়া করতে গেলে এত টাকা পয়সা খরচ করার দরকার আছে? কি সুন্দর যাচ্ছি, প্রকৃতির বাসনা নিতে দিতে যাচ্ছি আমরা। তুমি আমার, আমি সবার। উম, উম, উম।
এই ওদিকে তাকাইস না, ব্যবসা, এটা আমার ব্যবসার দিকে নজর দে, ওদিকে তাকানো হবে না। আচ্ছা হবে নি তো। এ এই মুখটা বাংলা পাঁচের মতন করে রাখিস, মন খারাপ করিস না, গাড়ি কিনে দিব না।
খালি গাড়ি কিনে দে, গাড়ি কিনে দে। আব্বা গাড়ি কিনে থেকে দাও, দিয়ে দেন তো।
যাত গেছে যাত গেছে, আল্লাহ কি কয় এটা? হ্যাঁ
আব্বা খালি গাড়ি কিনে দে, খালি গাড়ি কিনে দে। কে আব্বা গাড়ি কিনে থেকে দাও, বিয়ে দিয়ে দেন।
এরে বাবা, যাত গেল যাত গেল রে বা, চুপ করে থাক।
আব্বা ভালো কথা বললে তো যাই যাই। কে আব্বা তুমি তুমি বিয়ে করো নি?
এই চুপ কর চুপ কর, যাত বদন গেল রে আমার, শুনলই নাকি? এই চ, এই গাছ গাছ টাছ দেখা লাগবে না, চ ওটা বাড়ি দেবো চ।
এই মন খারাপ কে? বিয়ে শাদী তো ভালো মানুষ করে না। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, চ বাড়ি যাই।
প্রথমে মনে হয় লসই করনু মনে হয় মোটর সাইকেল নিয়ে, এখন দেখি না মোটর সাইকেল না নিয়ে বই আছে আমার সুন্দর। এ আশিদুল, এ তুমি থামা আছো কে? তুমি মা- দেখো, এ তোর কপালে তোর মন খারাপ কে? তোর কপালে কালো হোক ধোলা হোক একটা বউ আছে রে।
আরে কি খেসটাই না মারলো আব্বা
এ আশেদুল, এ বাবা আয়, আয়, ভাত খা যা, মন খারাপ করিস না, আয়।
আব্বা তো বোঝে না বিয়ে শাদি করা লাগবি। কি একটা অশান্তির মধ্যে বনু, এক লাখ লাখে বাস করা যা। ওদিক সবিকুল বিয়ে শাদি করে বলছি মাথার উকুন টুকুন সব তুলে নিচ্ছে, মনের খোলাসা করে গল্প শুরু করতে পারছি আর আমি কিছু করতে পারছি না। আমার বুক ভরে কষ্ট। আব্বা কি বুঝে না যে আমার বিয়ে শাদি করা লাগবি? দেখি আব্বার সাথে আমার একটা প্যাঁচ ধরো বিয়ে শাদি করা, দেখি কি হয়। করা যে কি ডিপ্রেশন আর কি জ্বালা, খোলাসা করে কার সাথে গল্প করতে পারছি না। আব্বাও বুঝে না বিয়েটা করা লাগবি। ওই পাড়ার শৌখিন এক পছন্দ করে শুনু, আব্বা তো ওটাও বিয়ে দিবি না। আব্বা তো বিয়ে শাদির কোনো কথা টথা কয় না। ওদিক শফিকুল কি সুখে শান্তিতে আছে, মনের কথাটা খোলাসা করে কইলো, সবই করে, কি সুখে শান্তি আছে। আমার দুঃখের কথা আমি কাউকে কইতাম না। কি করি,
এ বাবা আশেদুল আয়, তাড়াতাড়ি খাইলে হাত মুখ ধুয়ে।
বিয়ে করা যে কি শান্তি, এই শান্তির কোনো বিকল্প নাই। খুব শান্তি বিয়ে করার। শফিকুল তা চুল টুল টেনে নিচ্ছে, উকুন টুকুন তুলে নিচ্ছে, কিছু করে পারেন না।
এ বাবা লে লে, সেটা কালাই খা, খা, এটা পানি খা,
তোর আব্বা কালাই খাতার মন যায় না আব্বা।
মন খারাপ করিস না বাবা।
চলো যাই আমরা ঘুরে আসি।
চলো যাই।
হ্যাঁ চলো। রাশিদুলেরা খাইতে
আরে শফিকুলের বউটা দেখলে শরীরের মধ্যে কারেন্টের মতো শক মারে ওঠে।
ওই তো রাশিদুলেরা খাইতে আর একটা হাই দাও।
ওদিক তাকাস না বাবা।
আব্বা এটা আমার খুবই গরম লাগছে, আমার ঠান্ডার যা খুবই জরুরি।
আমার ছেলের যে কি হলো। আরে শফিকুল, তুই যে আমার বেটার যে বিপদ করলো, আমার বেটার যে বিয়ের পেরা উঠলো।
আরে গরম, বাড়িতেও টিকে যাচ্ছে না, এই গরমের মধ্যে তোরা যাবো না কি করে, খুবই গরম।
তো গরম হলে তো বাঁচা যায় না। কি গরম, হাইরে গরম রে।
রে আশিদুল, নিজের বাতাস যদি নিজেই করে খেতে হয়, গরম তো লাগবেই। বাতাস করা একটা লোক লিয়া।
এ আশেদুল, চল মাঠের কাজ আছে, কাজ করে নিবি। চল। মন খারাপ কে? এর শফিকুল কে? শফিকুল আমার ছালটা তো শেষ করে দিবি। শফিকুলের বাড়ির কাছে বাড়ি হয় তো আমি মরেছি, আমার ছালটা শেষ। চল বাবা চল।
তুমি বাড়ি যাও, আমি গরুর লাগে একটা ঘাস কেটে নিয়ে আসি, আমি যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা যাও, আমি তাহলে বসে থাকি।
তুমি বাড়ি যাও, আমি যাবো আর আসবো।
বিলেতে তো গরম, এ গরমের মধ্যে কাজ করা যাবি? কি করবো গরমে। এ আব্বা পানি নিয়ে এসেন, এ আব্বা পানি নিয়ে এসেন। কি গরম, গরমে কাজ টাজ করা যায় না, ঘামে গেছে পুরো শরীর।
কিরে আশিদুল, তোর মুখ কি একা একা মুছলে গরম কাটে? গরম কাটা না, একটা লোক লিয়ে আয়। এটা দেখ বইয়ে মুখ মুখ মুছা দিচ্ছে। দাও গো পানি দাও,
যাও খাও।
লাও। বইয়ের হাতের পানি ভিন্ন রকমের একটা স্বাদ আছে, এই স্বাদটা কি কেউ নিতে পারে?
খা বাবা খা, পানি খা। শফিকুলের বাড়ির কাছে বাড়ি হয়, আমার তো সমস্যা হয়ে গেছে, ওদিকে তাকা হয় না। চল বাবা বাড়িতে তুই দুধ টুধ দিয়ে খাওয়া দাওয়া কর।
শোনো, ছোটবেলা যদি এক কেজি আমি চকলেটও খাচ্ছে, আর তাও আমাকে দেখা দেখা খাচ্ছে, আর আমি বিয়ে করছি, ওর মুখের সামনে দেওয়া যাবো না, ওক লুক ধরাবো না। আমার একে এটুকু চকলেট দিলে আমার দেখা দেখা খাচ্ছে, লুক ধরাছে আমার। আছি, চলো আমরা যাই, আর একটা মেলা জাল আছি, এই জ্বালানার কষ্টটা কিরকম, আমার যে এক কেজি আমি চকলেটটা দেখা দেখা খাইতো, লুক দেখাইতো, ও খালি এই কষ্টটা দেওয়ার জন্য তোমাকে লিয়ে বাইর হচ্ছি। চলো তুমি আর আজকে বসে বাড়ি থেকে বাইরে হবে না, মেয়ে সাললে বাড়ি থেকে বাইরে হওয়া হয় না। চলো।